চারুকলা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। আর এটাও কিন্তু সেম প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি।
অফ ডে হচ্ছে বৃহস্পতিবার। এর বা একটা রাজকীয় ডিজাইন বলতে পারেন এটাকে।
এটা হচ্ছে রয়্যাল কিং ডিজাইন।
হ্যাঁ, এটা বলতে পারেন, কারণ এটা বলা অবশ্যই এটার ভিতরে যায়, কারণ যে এগুলো আপনার বসে যাওয়ার বা ডেবে যাওয়ার কোনো চান্স নেই। এটা হচ্ছে এরকম একটা ফাইবার, এটা যখন আপনি একখানে নিয়ে আসবেন এটা একখানে চলে আসবে।
আচ্ছা,
আমি প্রেশার ক্রিয়েট করলাম, দেন আমি যখন এটা ছেড়ে দিব আগের জায়গায় সে চলে আসবে, জানতে পারবে।
আর সিঙ্গেল পিসের মূল্য থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। জি,
ওকে, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি এত সুন্দর সুন্দর কালেকশনের কমফোর্টার গুলো।
ডিজাইন করে। জি, কঙ্কশ কালার ববলিনের পাঁচ বছরের গ্যারান্টি থাকবে না, চেঞ্জ করা পাবে।
যদি এর মাঝে উঠে যায় তাহলে তো চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, সবাই চেঞ্জ পাবে।
ওকে, ঠিক আছে।
এগুলো হচ্ছে পাকিজা ব্র্যান্ডের, এটা কোনো লোকাল ব্র্যান্ডের কোনো কাপড় এখানে ইউজ করা নেই।
পাকিজা ব্র্যান্ডের।
সবাই একটা চায়না পেডিং এর মাইক্রোফাইবার দ্বারা তৈরি একটা কমফোর্টার। আর এটার যে ফেব্রিক্সটা নিয়ে অনেকজনে অনেক কনফিউজ থাকতে পারে, যার কারণে আগেই বলে দিই, এই ফেব্রিক্সটা হচ্ছে আপনার টুয়েলভ কটন কাপড় ফেব্রিক্সের। অনেকে ঢাকা শ্যামলী, শ্যামলী বাস স্ট্যান্ডের পাশে অবস্থিত শ্যামলী tower shopping complex, ground floor, shop number D zero five D zero six. Smart home কালেকশনে আসলে আমাদের পেয়ে যাবেন,
ওকে, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম স্মার্ট হোম কালেকশন। এখানে আসলে কিন্তু সকল ধরনের আইটেম পেয়ে যাবেন, বাট আজকে দেখাবো হচ্ছে কমফোর্টার। তো আজকে যেই কমফোর্টারগুলো দেখাবো এগুলো হচ্ছে সিঙ্গেল পিসের ভিতরে। চাইলে কিন্তু আপনারা মানে ফোর পিসের কালেকশনও নিতে পারবেন, বাট আজকের ব্লগটাই হবে শুধুমাত্র সিঙ্গেল পিসের কালেকশন নিয়ে।
ফোর পিসে নিতে পারবেন। জি,
তো গত ভিডিওতে দেখলাম যে অনেকেই কমেন্ট করেছেন ভাই কিছু সিঙ্গেল পিসের আমাদেরকে কমফোর্টার দেখাবেন, সো তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা। আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে জানাবে আমাদের আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া আজকে তো আমি বললাম যে সিঙ্গেল পিসের কমফোর্টার গুলো দেখাবেন, কি কি আইটেম আছে আজকে?
জি, আজকে থাকবে খুব চমৎকার চমৎকার কিছু কালার। এর বাহিরেও আজকে যে কালারগুলো আমরা দেখাবো তার বাহিরেও আমাদের আরো বিশ থেকে তিরিশটা আরো বেশি কালার হয়ে থাকে। তো এক ভিডিওতে এতগুলি কালার দেখানো সম্ভব না।
সেটাই।
যারা এর বাহিরেও কালার দেখতে চাচ্ছেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আগে থেকে বলে নেওয়াটা ভালো। তো আমরা ডে বাই ডেট একটা করে কালার দেখাই দিই।
ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে একটা চায়না পেডিং এর মাইক্রোফাইবার দ্বারা তৈরি একটা কমফোর্টার। আর এটার যে ফেব্রিক্সটা নিয়ে অনেকজনে অনেক কনফিউজ থাকতে পারে, যার কারণে আগেই বলে দিই, এই ফেব্রিক্সটা হচ্ছে আপনার টুয়েলভ কটন কাপড় ফেব্রিক্সের। অনেকজনে আসলে ভিডিওটা পুরোটা দেখেন না, কল দিয়ে বিরক্ত করেন, যার কারণে শুরুতেই ভিডিওটা বলে দেওয়া। এটার যে ফেব্রিক্সটা ইউজ করা টুয়েলভ কটন কাপড় ফেব্রিক্স ইউজ করা, এই ফেব্রিক্সটা কোনো প্রকার রং বা ববলিন বা কষ ওঠার কোনো চান্স নেই। এটা নিয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, পাঁচ বছর রং কষ কালার ববলিনের গ্যারান্টি দেওয়া থাকবে।
ওকে, ঠিক আছে। তো এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার থাকবে, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, শুরুতে আজকে বলে দিচ্ছি প্রাইসটা থাকবে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায়।
আর পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকায় এরকম সিঙ্গেল এক একটা কমফোর্টার থাকবে। কেউ যদি এরকম ম্যাচিং করে চাদর বা ফুল সেট আপ নিতে চায় সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, নিতে পারবেন। তো এখানে আপনার যে কমফোর্টারটা, এখানে যে সেলাইটা করা, তার অপোজিট সাইডেও সেম সুইং কোয়ালিটি দিয়ে সেলাইটা করা আছে, যে সেলাইটা ছুটে যাওয়ার বা ছিঁড়ে যাওয়ার কোনো চান্স এখানে থাকবে না। আর অনেকজন মেশিন দ্বারা সেলাই করা, তৈরি করা।
ওকে, সবগুলো কিন্তু রোবোটিক মেশিন দিয়ে করানো হয়েছে আর কি। হ্যাঁ, দেখেন খুব সুন্দর ডিজাইন, দুই পাশে কিন্তু সেম থাকবে।
হ্যাঁ জি,
তো এগুলোর ভিতরে অনেক ডিজাইন থাকবে, আমরা ডিজাইনগুলো এখন দেখিয়ে দিব আর কি।
দেখিয়ে দিব।
ওকে,
এবং ভিডিও শুরুতে আরেকটা জিনিস একটু ক্লিয়ার করি, অনেকজনে হয়তো বুঝতে পারে না এটা ল্যাব না আসার বা জিনিসটা কি। এটা হচ্ছে আপনার মাইক্রো ফাইবার দ্বারা তৈরি।
আসলেই
এটা হচ্ছে একটা কমফোর্টার। কমফোর্টার মানে হচ্ছে কমফোর্ট, যেটা আপনার অবশ্য মানে গায়ে দেওয়ার সাথে সাথে শরীরটা খুব দ্রুত গরম করবে এবং আরামদায়ক হবে।
মানে ল্যাপের ফ্লেভার কি এটার ভিতরে পাবো আমরা?
এটা তার থেকে বেশি পাবেন, কারণ ল্যাপটা, হ্যাঁ ল্যাপটা আপনার যখন গায়ে দিই তখন একটা ভারীতা ফিল করে এবং ওটার ভিতরে একটা ডাস্ট আটকে থাকে, যেটা আমাদের নিঃশ্বাস প্রশ্বাসে অনেকটা প্রবলেম হয়, হ্যাঁ সমস্যা হয়ে থাকে।
তার থেকে বেশি? সেটাই, মানে যাদের ঠান্ডা সমস্যা আছে তাদের কিন্তু সমস্যা হয় আর কি, সর্দি লেগে যায়।
কিন্তু এটাতে এই পরিমাণ কোনো প্রবলেম হবে না, এগুলো সম্পূর্ণ ডাস্ট প্রুফ থাকবে,
আর এটা যেহেতু লাইট ওয়েটের ভিতরে যে কোনো মানুষই কিন্তু ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা হবে না আর কি।
ক্যারিং করতে পারবে, লাইট ওয়েট থাকবে। এবং এগুলা এতটা পরিমাণ সফট, যখন এগুলো আপনার গায়ে ইউজ করবেন তখন এগুলোর আপনার কোয়ালিটি মান বুঝতে পারবেন কতটা পরিমাণ সফট, ভিতরে চলে যাবে পুরো।
বুঝতে পেরেছি। তো ভাই আমি তো চাচ্ছিলাম যারা মূলত ঘরে বসে কিনবে তাদেরকে যদি আপনি হোম ডেলিভারিটা ফ্রিতে দিয়ে দিতেন তাহলে ভালো হতো।
আমরা আপনার যেহেতু বলছেন আপনার ভিউয়ার্সদের জন্য সারা বাংলা পারচেস করবে, সবার জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ পেয়ে যাবেন।
সম্পূর্ণ ফ্রিতে আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ ওকে, তো এটা কিন্তু ভালো একটা উদ্যোগ ভাইয়া, কিন্তু যারা ঘরে বসে কিনবেন তাদেরকে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছে।
জি,
যার যে কালেকশনটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে আমাদের এই কালেকশনগুলো। আসার কোনো দরকার নেই। তারপরে যদি মনে করেন যে আমার আসার দরকার, চলে আসবেন হচ্ছে ভাইয়াদের শোরুমে। তো লোকেশনটা আমাদেরকে ফার্স্টে একটু বলে দিবেন আর কি।
আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা শ্যামলী, শ্যামলী বাস স্ট্যান্ডের পাশেই অবস্থিত শ্যামলী tower shopping complex, ground floor, shop number D zero five D zero six. Smart home কালেকশনে আসলে আমাদের পেয়ে যাবেন। এটা হচ্ছে হ্যাঁ পার্পল কালারের ভিতরে
ওকে, তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে। আশা করি যে ডিজাইনগুলো দেখাবো সবগুলা কিন্তু দেখার মতো কালেকশন। আর যখন এটা ইউজ করবেন তখন কিন্তু মন থেকেই দোয়া করবেন আমাদের জন্য।
তো অবশ্যই, এবং কালার প্রত্যেকটা আজকে চয়েস নেওয়া কালার থাকবে, কেউ কোনোটা থেকে কোনোটা রিজেক্ট করার মতন না, কে কোনটা রেখে কোনটা নিবে তা নিয়ে একটা দ্বিধাবোধের ভিতরে পড়ে যাবে।
জি, সব ধরনের কালারই আছে। আর একটা ভিডিওতে কিন্তু ভাই এত স্যাম্পল দেখানো পসিবল না, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিব। বাকি স্যাম্পলগুলো দেখতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওইখানে কল করবেন।
এর বাইরেও আমাদের অনেক কালার হয়,
জাস্ট একটু যদি দেখেন আর কি ডিসপ্লেতে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে।
জি ডিজাইন রয়েছে।
এখানে প্রায় তিরিশটার উপরে ডিজাইন রয়েছে।
এবং এখানে হচ্ছে আপনার যে এই কালারটা, এই কালারটা খুব জনপ্রিয় একটা কালার, এটা প্রত্যেকবার আমাদের ভিডিও দেওয়ার পর হ্যাঁ সুন্দর একটা কালার এবং ডিজাইনটা, এগুলো আমাদের প্রত্যেকটা ভিডিওর ভিতরে খুব সেলিং থাকে, বেশি চাহিদা থাকে এগুলো, যার কারণে চাহিদাপূর্ণ যে ডিজাইনগুলো এগুলো দেখাচ্ছে।
জি, পার্পেল কালারের ভিতরে খুব সুন্দর একটি কালার। হ্যাঁ জি, আর এগুলো সরাসরি দেখলেও ভালো লাগবে, ক্যামেরাতে যেমন দেখতেছেন বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ কালারগুলো, হ্যাঁ
আর রেটগুলো যেহেতু সাধ্যের মধ্যে আছে, আশা করি সবাই কিনতে পারবেন। রেটটা কত বলেছেন ভাই এটার?
জি জি অবশ্যই। এগুলির প্রাইস থাকবে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
এবং এগুলোতে হ্যাঁ খুব চমৎকার এরকম একটা আকর্ষণীয় ব্যাগিং করা থাকবে, যেটা খুবই হেভি থাকবে।
ভাই সাথে কি ব্যাগ দিবেন না? এগুলা কি বাংলা কালেকশন নাকি চাইনিজ কালেকশন?
এগুলো আমাদের পেডিংটা ইউজ করা হচ্ছে চাইনিজ, কিন্তু কাপড়টা হচ্ছে আমাদের দেশীয় টুয়েলভ কটন কাপড়, যেটা সুপার টুয়েলভ বলে থাকি আমরা।
তো এগুলা তো ভাই রং উঠবে না, ওয়াশ করলে উঠবে?
না না, এগুলো আপনার রং কস কালার ববলিনের পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, না চেঞ্জ করা পাবে, হ্যাঁ সবাই চেঞ্জ পাবে।
যদি এর মাঝে উঠে যায় তাহলে তো চেঞ্জ করে দিবেন। ওকে ঠিক আছে।
এগুলো হচ্ছে পাকিজা ব্র্যান্ডের, এটা কোনো লোকাল ব্র্যান্ডের কোনো কাপড় এখানে ইউজ করা নেই, সবগুলোতেই প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটির কাপড়টা ইউজ করা আছে এখানে।
পাকিজা ব্র্যান্ডের, মানে দেশি কাপড়ের ভিতরে সব থেকে উন্নত মানের যে কাপড়টা আছে সেটাই কিন্তু ইউজ করা হয়েছে। তো আমাদের কাছে বেশ কিছু স্যাম্পল রয়েছে, আমরা স্যাম্পলগুলো দেখিয়ে দিব। তো অনেকে চায় যে রেড কালারের ভিতরে, তো রেডের ভিতরে কিন্তু আমাদের কাছে বেশ কিছু ডিজাইন রয়েছে, তার মাঝে অন্যতম হচ্ছে আরেকটি ডিজাইন এটা, এটাও সুন্দর।
হ্যাঁ
আর এখানে যে সুইংটা করা হয়েছে এটা কিন্তু রোবোটিক মেশিন দ্বারা করা হয়েছে, দুই পাশে কিন্তু সেম থাকবে।
জি, সেম সুইংটাই থাকবে, ইনসাইড আউটসাইড same same সুইংটাই পেয়ে যাবে।
আমরা যদি ওই পাশটাও দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন, এই যে inside outside দুই পাশে কিন্তু সেম থাকবে। আর রেটগুলোও কিন্তু পঁচিশশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন মাত্র পঁচিশশো পঞ্চাশ, সাথে কিন্তু হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশে।
জি, সম্পূর্ণ ফ্রি বাংলাদেশ। জি,
আমরা দেখে আমাদের কিন্তু প্রতিনিয়ত এরকম কিন্তু মানে পার্সেলগুলো যাচ্ছে। এখানে একটা পার্সেল যাচ্ছে, উনি আমাকে যেটা বললো বরিশালে, আরেকটা হচ্ছে নোয়াখালীতে। তো যারা ঘরে বসে কিনতে চান ইনশাল্লাহ আমাদের থেকে ঘরে বসে পারচেস করতে পারবেন।
সারা দেশে পার্সেল যাচ্ছে, পারচেস করতে পারবেন। জি,
আর যারা একটু মানে কালারফুলের ভিতরে চাচ্ছেন আর কি, ভিভিড কালারের ভিতরে, তো সেক্ষেত্রে কিন্তু ইয়েলোর ভিতরে এই সেগমেন্টটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
খুব চমৎকার করে ডিজাইনের কম্বিনেশন দেওয়া আছে।
আর কারুকাজটাও কিন্তু নাইস, হ্যাঁ দেখেন কারুকাজটাও নাইস আছে।
জি
কেউ যদি চান আমরা ম্যাচিং করে চাদর নিব, পিলো কাভার নিব, সেটাও কিন্তু পসিবল আমাদের থেকে।
হ্যাঁ, সেম ম্যাচিং করে সবকিছু নিতে পারবেন, সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত ওখানে আপনি জানতে পারবেন।
আর সিঙ্গেল পিসের মূল্য থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। জি,
ওকে, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি এত সুন্দর সুন্দর কালেকশনের কমফোর্টার গুলো।
ডিজাইনগুলি। জি,
আর ভাই এগুলা মূলত কতদিন ইউজ করা যাবে আনুমানিক যদি একটু আইডিয়া দিতেন আর কি।
এগুলো আপনার যদি আমরা ইউজ করার পর এরকম একটা প্যাকেটিং এ করে যদি আমরা রেখে দিই, এগুলো দশ থেকে বিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবে।
এই ফাইবারগুলো কি আবার পোতায় যাবে কিনা ভাই?
না না না, এগুলো আপনার বসে যাওয়ার বা ডেবে যাওয়ার কোনো চান্স নেই। এটা হচ্ছে এরকম একটা ফাইবার, এটা যখন আপনি একখানে নিয়ে আসবেন এটা একখানে চলে আসবে।
আচ্ছা,
আমি প্রেশার ক্রিয়েট করলাম, দেন আমি যখন এটা ছেড়ে দিব আগের জায়গায় সে চলে আসবে। কারণ এটা হচ্ছে ফাইবার, এটা কোনো তুলা বা জুট জাতীয় এখানে কোনো কিছু দিয়ে তৈরি করা নেই। আমাদের ল্যাব বা কম্বলের যদি একটা কথা আসে, আপনার ল্যাবগুলো যখন আমরা রেখে দিই তখন দেখা যায় এই সাইড দিয়ে গ্যাপ, নাহলে ওই সাইডটা বসে যায়, কিন্তু এটাতে এরকম কোনো চান্স থাকবে না। এখন যেরকম আছে পনেরো বিশ বছর পরও তার সৌন্দর্য এরকমই ধরে রাখবে।
আর যেহেতু মানে এটা ওয়াশ করা যায় তাহলে এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। আর আপনি আমাকে বলছেন যে মানে দুই থেকে তিন ঘন্টার ভিতরে ওয়াশ করলে এটা শুকিয়ে যাবে,
হ্যাঁ, এগুলো হচ্ছে ওয়াশেবল, এটা শুকিয়ে যাবে। কারণটা হচ্ছে এটার ভিতরে যে পেডিংটা ইউজ করা, যে ফেব্রিক্সটা, সেটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকে, ধরে রাখে না, অটোমেটিকলি ছেড়ে দেয়, দ্রুত শুকিয়ে যায়, কাপড়টা শুকাতে যতটা সময় লাগে।
মানে পানিটা এটা সাক করে ধরে রাখেন আর কি, যার ফলে কিন্তু দ্রুত শুকিয়ে যায় আর কি, মানে কাপড়টা শুকাতে যতক্ষণ লাগে আর কি, ওটাই আর কি।
জি,
তো যাই হোক, এটাও পেয়ে যাচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকার ভিতরে।
পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার।
বা এটা কি পঁচিশশো টাকা রাখা যায় না, মানে বরাবর রাখা যায় না?
এখানে আমাদের ডিসকাউন্ট দিয়ে প্লাস আমরা ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিচ্ছি।
মানে আপনি যা বলতেছেন তাই, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এখানে হ্যাঁ ফিক্সড প্রাইস। এবং দ্বিতীয়ত যারা হচ্ছে দুই পিস একসাথে পারচেস করবে, দুই পিস যারা একসাথে নিবে তাদের জন্য পাঁচ হাজার টাকা রাখবো। যারা তিন পিস একসাথে পারচেস করবে, কারণ আমাদের বাসা বাড়িতে দেখা যায় এক দুই রুমের জন্য আমরা প্রোডাক্ট পারচেস করি না, আমাদের দেখা যায় বাসা বাড়িতে তিন থেকে চারটা রুম থাকে, বা আমরা মাঝে মধ্যে ফ্যামিলির মেম্বারদেরকেও গিফট করতে চাই। তো সেই ক্ষেত্রে যারা একসাথে নেয় অনেক সময় তিন পিস চার পিস পাঁচ পিসও নেয়। যারা এক পিস নিবে পঁচিশশো পঞ্চাশ টাকা, যারা দুই পিস নিবে তাদের জন্য ডিসকাউন্ট অফার থাকবে পাঁচ হাজার টাকা, যারা তিন পিস নিবে তাদের জন্য আরো অফার, তিন পিস নিলে সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন, সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
তিন পিস মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছি। ওকে, অনলি সাত হাজার টাকা পেয়ে যাচ্ছি।
জি, এই হচ্ছে একটা ডিজাইন। তার নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই।
আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, আপনারা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ না করেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে সবার একটা জনপ্রিয় কমফোর্টার, মানে হচ্ছে লাল।
লাইক এটা হবে আমাদের আরেকটা ডিজাইন,
সবাই লালের প্রতি একটা অন্যরকম আকর্ষণ থাকে এবং যে ডিজাইনটা করা একটা রাজকীয় ডিজাইন বলতে পারেন এটাকে।
সেটাই। এটা হচ্ছে রয়্যাল কিং ডিজাইন,
হ্যাঁ এটা বলতে পারেন, কারণ এটা বলা অবশ্যই এটার ভিতরে যায়, কারণ যে ডিজাইনটা এখানে করা,
সেটাই রেডের সাথে কিন্তু গোল্ডেন কালার একটা কাজ করা আছে, আর ডিজাইনটাও খুব সুন্দর আছে।
হ্যাঁ
তো ইনশাল্লাহ আপনারা কিন্তু দুই পাশেই সেম পেয়ে যাবেন, দেখেন same design পেয়ে যাবেন, আর কাজটাও কিন্তু সেমই থাকবে, রেটটাও কিন্তু কম থাকবে।
সেম design same print থাকবে। জি
রেটটা থাকবে শুধুমাত্র অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি।
পঁচিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এক পিস, দুই পিস পাঁচ হাজার, তিন পিস সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন। যে যত কোয়ান্টিটি নেবেন ডিসকাউন্ট পাবেন।
সেটাই তো এখন দায়িত্ব আপনার, আপনার যত পিস লাগে তত পিসই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে আমাদের সাপ্তাহিক অফ ডে হচ্ছে বৃহস্পতিবার।
তো ভাই আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে মার্কেট?
এর বাইরে আমাদের হ্যাঁ সাপ্তাহিক সাত দিনই আমাদের দেখা যায় অর্ডার নেওয়া হয়।
বৃহস্পতিবার।
চব্বিশ ঘন্টা আপনার যে কোনো টাইমে আপনার আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন বা অর্ডার দিতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর সাপ্তাহিক ছয় দিন আমাদের ওপেনিং থাকে, সাপ্তাহিক একদিন আমাদের বন্ধ থাকে বৃহস্পতিবার।
ওকে, তো সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের ওপেনিং হয় সাড়ে দশটা, রাত আটটা পর্যন্ত আমাদের খোলা থাকে আর কি মার্কেট। আর এটা হচ্ছে একটু হালকা ডিজাইনের ভিতরে যারা চয়েস করে, সিম্পলের ভিতরে।
ওকে ঠিক আছে ভাই। জি, সিম্পলের ভিতরে পার্সোনালি আমার কাছে এই ডিজাইনটা ভালো লেগেছে, দেখেন কালারটাও সুন্দর আছে, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড একটি কালেকশন, আর রেটটাও কিন্তু কম রয়েছে, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি জি পঞ্চাশ টাকা, তিন পিস নিলে সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে।
আর তিন পিস নিলে দাম কত বলছেন? মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছি, অনলি সাত হাজার টাকা।
জি
ওকে ঠিক আছে ভাই।
এটা হচ্ছে একটা ডিজাইন গেল। নেক্সট ডিজাইনটা হচ্ছে খুব চমৎকার একটা চারুকলা স্টাইলের ডিজাইন বলতে পারেন এক কথায়।
জি, চারুকলা খয়েরি কালারের উপরে কিন্তু গোল্ডেন কালার একটা কাজ করা হয়েছে, চারুকলা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
যারা হ্যাঁ চারুকলা স্টাইলের ডিজাইনটা হ্যাঁ কাজ করা রয়েছে
আর এটাও কিন্তু সেম প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি। আমাদের যেহেতু কালেকশন বেশি, আমরা দ্রুত কালেকশনগুলো দেখিয়ে দিব, নয়তো ভিডিও অনেক লং হয়ে যাবে।
পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখে যাবো জি
এর মাঝে যার যে কালেকশনটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দেবেন, তাহলে আপনার বাসায় পৌঁছে যাবে আমাদের এই কালেকশনগুলো, এক পয়সাও দেওয়া লাগবে না, মানে হোম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন আর কি।
জি ফ্রিতে পেয়ে যাবেন জি।
শুধুমাত্র প্রোডাক্টের টাকাটা দিলেই হবে, পঁচিশশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ এবং প্রোডাক্টটাও সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে থাকবে। প্রোডাক্ট হাতে পাবেন, দেন পেমেন্ট করবেন, আপনার এক টাকা অগ্রিম দিতে হবে না, কোনো টাকা অগ্রিম দিতে হবে না।
মানে এক পয়সাও দেওয়া লাগবে না অগ্রিম।
প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, দেন ডেলিভারি ম্যানকে পেমেন্ট দিবেন।
তাহলে তো ভাই সোনাই সোহাগা।
জি জি অবশ্যই।
ওকে ঠিক আছে।
এই যে একটি design, inside outside same design এবং সেম ভাবে সুইং ডিজাইনটা থাকবে।
তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা design, সেম থাকবে, সেম।
এবং এটার পরে হচ্ছে নেক্সট আরেকটা কালার দেখাই দিই একটু,
এই ডিজাইনটা সুন্দর আছে দেখেন, ইয়েলোর ভিতরে, মানে এটার ডিজাইনটা অন্যরকম, মানে এটার ডিজাইনটা দেখে মনে হচ্ছে আমি সাজেকে চলে গিয়েছি ভাই, মানে ন্যাচারাল একটা ভাইব আছে আর কি।
হ্যাঁ অন্যরকম একটু পাতা পাতার ভিতরে ডিজাইনটা হ্যাঁ ভাব আছে। এর বাইরেও আমাদের আরো পঁচিশ থেকে তিরিশটার উপরে কালার হয়ে থাকে।
ওকে
যারা এর বাইরেও কালার দেখতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে যোগাযোগ করলে আপনি আরো অনেক কালার দেখতে পারবেন।
জি ওকে ঠিক আছে ভাই। তো এটাও কিন্তু সেম প্রাইজে থাকছে, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি পঁচিশশো পঞ্চাশ টাকায়।
তো ভাই লোকেশনটা আরেকবার বলে দিবেন আর কি।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা শ্যামলী, শ্যামলী বাস স্ট্যান্ডের পাশে অবস্থিত শ্যামলী tower shopping complex, ground floor, shop number D zero five D zero six. Smart home কালেকশনে আসলে আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।